টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমরা ফার্স্ট অগাস্ট থেকে আমাদের টুর্নামেন্ট শুরু করেছিলাম। বিভিন্ন দল এখানে অংশগ্রহণ করেছে, কেউ ভালো কেউ খারাপ। কিন্তু যেহেতু মাতৃভূমি একটা স্থানীয় সংগঠন এবং স্থানীয় দল যারা আবেদন জানিয়েছে, আমরা চেষ্টা করেছি প্রত্যেককে সুযোগ দেওয়ার, তবু আমরা দশটি দলকে বাদ দিতে আমরা আমরা মানে বাধ্য হয়েছি এই সমস্ত কারণে যে এখানে আমরা বত্রিশটি টিম, আমরা আগেই ঘোষণা করেছিলাম যে আমাদের বত্রিশটি দলের খেলা হবে, কিন্তু আমাদের এখানে দেখা গেল মোট বিয়াল্লিশটি টিম এখানে আবেদন করেছে খেলার জন্য। জোয়াই থেকেও টিম এসেছিল, কিন্তু এখানে কিছু দর্শকের ডিমান্ড যে স্থানীয় যারা টিম আছে তাদেরকে সুযোগ দেওয়া হোক, কিন্তু স্থানীয় টিম যারা আছে তাদের খেলাটা বাইরের খেলার সঙ্গে ঠিক একটা শক্ত হয়ে ওঠে না, যার কারণে কোনো কোনো খেলা একটু খারাপ হয়েছে। তো আমরা ফার্স্ট রাউন্ডে যেটা আমাদের চলছে, আজকে আমাদের পনেরোতম ম্যাচ আমাদের সম্পূর্ণ হয়েছে। এগারো শূন্য গোলে আমাদের ইসলামাবাদ এখানে জয়ী হয়েছে। আর আগামীকালকে একটা দুর্দান্ত ম্যাচ, লাস্ট ম্যাচ আমাদের প্রথম রাউন্ডের আমরা বলবো যে অঞ্জলি এফসি নতুন বাজার, আর তার বিপক্ষে খেলবেন আরহান এন্টারপ্রাইজ নর্থ হাওইতাং এফসি। এই দুইটা দলের খেলা আগামীকালকে এখানে লাস্ট আমাদের ফার্স্ট রাউন্ডের। আর পরশুদিন থেকে আমাদের আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে। পরশুদিন অর্থাৎ তেরো তারিখ থেকে আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে। এবং সেকেন্ড রাউন্ডের খেলা বলতে কি, সেকেন্ড রাউন্ডের খেলা প্রত্যেকটি শক্ত দল এখানে মাঠে নামবে। যে আঠারো তারিখ আমাদের যে দুইটা দল প্রতিদ্বন্দ্বিতা করবে তার মাঝে হচ্ছে ব্রাইট স্টার ক্লাব Rajnagar এবং কর্কট এফসি। ব্রাইট স্টার ক্লাব Rajnagar এবং কর্কট এফসি আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় ওনারা অংশগ্রহণ করবেন। আর বাকি আমাদের যেটা শিডিউল সেটা আমরা দিয়েছি প্রত্যেককে গ্রুপে, আপনারা দেখে নেবেন। এবং আবেদন থাকলো দর্শকের প্রতি যে ধলাইর মাঠের খেলা মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট মানে শান্তিপ্রিয় খেলা। আপনারা এখানে কোনো যে হারা জিতার জন্য কোনো একটা উত্তেজনা আপনারা করবেন না। এখানে প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের বর্তমানে যে আমাদের ধলাই কো ডিস্ট্রিক্ট হয়েছে সেই ডিস্ট্রিক্ট প্রশাসন, আমাদের এখানে কো ডিস্ট্রিক্টের যে সিডিএসপি ওনারা সব অবগত, ধলাই পুলিশ, যাতে এখানে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। ভ্রাতৃত্ব সুলভ মনোভাব, পরিষ্কার যেটা কথা, ভ্রাতৃত্ব সুলভ মনোভাব নিয়ে যাতে এখানে আপনারা সবাই মিলে খেলাটা সম্পন্ন করবেন। আর আমরা প্রতি বছরই আমরা মাতৃভূমি সংস্থা আমরা চেষ্টা করি, এখানে সাংবাদিক বন্ধুরাও আছেন, ওনারাও আমাদেরকে সহযোগিতা করছেন যাতে সুন্দর সুষ্ঠুভাবে খেলাটা সম্পন্ন হয়। তো সেটাই আবেদন থাকলো। ধন্যবাদ।